একই লাইনে দুটি ট্রেন মুখোমুখি, এরপর কি হতে পারে? এমন ঘটনা খুঁজে পাওয়া মুশকিল যে এর পরেও কোনো সংঘর্ষ ঘটেনি। সবচেয়ে নিরাপদ মনে করা হয় ট্রেনকে, কিন্তু এরপরও প্রতি বছর হয়ে যায় অনেক দুর্ঘটনা। প্রচুর মানুষের প্রাণ যায় এইসব দুর্ঘটনায়, আর যারা আহত হন তারা আরো দুর্বিষহ জীবনযাপন করেন, তাদের খোঁজও আমরা রাখি না। কিন্তু কেন হয় এই দুর্ঘটনাগুলো? এর থেকে বাঁচার কি কোনো উপায় নেই? তাহলে কি সারা জীবনই চলবে এইভাবে? নাম্বার 1, ভারতে মুখোমুখি ট্রেন সংঘর্ষ। 1999 সালের ভারতে গাইসাল ট্রেন বিপর্যয় ছিল ভয়াবহ সব ট্রেন দুর্ঘটনার মধ্যে একটি। গুয়াহাটি থেকে প্রায় 310 মাইল দূরে আসামের গাইসালের কাছে 2500-রও বেশি যাত্রী বহনকারী দুটি ট্রেন সংঘর্ষে কমপক্ষে 290 জন নিহত হয়। ট্রেনগুলোর গতিবেগ এতটাই বেশি হয় যে মুখোমুখি সংঘর্ষের ফলে বিস্ফোরণ ঘটে, বিপুল সংখ্যক মানুষের মৃত্যুও হয়। নাম্বার 2, বাংলাদেশে মুখোমুখি ট্রেন সংঘর্ষ। বাংলাদেশের সবচেয়ে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটে 1989 সালের টঙ্গীতে। ওই ঘটনায় প্রাণ হারান 170 জন এবং 400 জন আহত হন। এত বছর আগে সেই দুর্ঘটনাও ছিল দুটি ট্রেনের মুখোমুখি সংঘর্ষের কারণে। এরপর চট্টগ্রাম লাইনে বেশ কয়েকটি মুখোমুখি সংঘর্ষের ঘটনায় প্রাণ গেছে শতাধিক যাত্রী। যাত্রী কল্যাণ সমিতি ও রেল নিয়ে যারা গবেষণা করেন তারা বলছেন, সিগন্যালের দুর্বলতায় মুখোমুখি সংঘর্ষে ও লাইনচ্যুতির কারণে প্রাণ গেছে যেই সহস্রাধিক মানুষের, চাইলেই তা এড়ানো সম্ভব ছিল যদি সুষ্ঠু ব্যবস্থা নেওয়া যেত আগে থেকেই। নাম্বার 3, পাকিস্তানে মুখোমুখি ট্রেন সংঘর্ষ। সিন্ধু প্রদেশের ঘটকি জেলার অন্তর্গত রেতি ও দারোকি স্টেশনের মধ্যবর্তী জায়গায় মিল্লত ও সৈয়দ এক্সপ্রেসের মুখোমুখি ধাক্কা লেগে পাকিস্তানের এক ট্রেন দুর্ঘটনায় 30 জন যাত্রী নিহত হয়। আসলে আগে থেকেই লাইনচ্যুত হয়েছিল মিল্লত এক্সপ্রেস। সেই সময়ই সারগোদাগামী সৈয়দ এক্সপ্রেস সোজা এসে ধাক্কা মারে মিল্লতকে। দুর্ঘটনার সময় দুটি ট্রেনে প্রায় 1100 জন যাত্রী ছিল। ওই ঘটনার পর সাথে সাথে ওই রুটে সমস্ত ট্রেন চলাচল বন্ধ করা হয়। বগিগুলোকেও কাটতে ভারী কাটার আনা হয়েছিল। নাম্বার 4, মিশরে মুখোমুখি ট্রেন সংঘর্ষ। 2021 সালে মিশরের দক্ষিণ প্রান্তের সোহাগ প্রদেশে তাহতা জেলায় এক দুর্ঘটনা ঘটে। রাজধানী কায়রো থেকে প্রায় 465 কিলোমিটার দূরে এই দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনার পর ভিডিও ফুটেজে দেখা গেছে, এই দুর্ঘটনার অভিঘাতে দুটি ট্রেনেরই একাধিক বগি উল্টে গিয়েছে। এটি প্রথম নয়, কয়েক বছরে মিশরে একাধিক রেল দুর্ঘটনা ঘটেছে, যার জন্য অপর্যাপ্ত পরিকাঠামো এবং রক্ষণাবেক্ষণের অভাবকেই দায়ী করা হচ্ছে।
নাম্বার 5, লন্ডনে মুখোমুখি ট্রেন সংঘর্ষ। যারা ভাবছিলেন হয়তো উন্নত দেশগুলোতে মুখোমুখি ট্রেন সংঘর্ষ ঘটে না, তাদের জন্য বলে দেই, ইংল্যান্ডের রাজধানী লন্ডনের রোডের কাছে সালসোবাড়িতে দুটি ট্রেনের মুখোমুখি ধাক্কায় বড়সড় দুর্ঘটনা ঘটেছিল গত বছরই। সময় ছিল সন্ধ্যা 6:45টার দিকে। লন্ডন রোডের কাছে একটি টানেলে এই দুর্ঘটনাটি ঘটেছিল। ঘটনায় বহু যাত্রী আহত হয়েছিল। সুড়ঙ্গের মধ্যে প্রথমে কোনো কিছুর সঙ্গে একটি ট্রেনের ধাক্কা লাগে, পরে সিগন্যালের সমস্যার কারণেও আরও একটি ট্রেন এসে ওই ট্রেনটিকে ধাক্কা মারে। এতে অনেক যাত্রী আহত হয়েছিল, কিন্তু ভাগ্যক্রমে কেউই নিহত হয়নি। সাউথ ওয়েস্টার্ন রেলওয়ে ও গ্রেট ওয়েস্টার্ন সার্ভিসের দুটি ট্রেনের মধ্যে সংঘর্ষটি হয়েছিল। নাম্বার 6, স্পেনে মুখোমুখি ট্রেন সংঘর্ষ। 3রা জানুয়ারি 1944 সালের ঘটনা এটি। স্পেনের টরেডেল বিয়েরজু গ্রামে অবস্থিত 20 নম্বর টানেলে একটি মেল ট্রেন প্রবেশ করে। এ সময় বিপরীত দিক থেকে কয়লাবাহী আরেকটি ট্রেনের সাথে মুখোমুখি ধাক্কা লাগে দুটো ট্রেনের। ট্রেন দুটোতে বেশ কিছু যাত্রী থাকলেও তারা টিকিট ছাড়াই ভ্রমণ করছিল, যে কারণে হতাহতের সঠিক সংখ্যা জানা যায়নি। তবে সংঘর্ষের ফলে ট্রেন দুটিতে সৃষ্ট আগুন টানা দুদিন ধরে জ্বলছিল। এই তো গেল মুখোমুখি ট্রেন দুর্ঘটনার বাস্তব কিছু ঘটনা। আরো কত যে ট্রেন দুর্ঘটনা আছে সেগুলো বলেও শেষ করা যাবে না। এইসব দুর্ঘটনাগুলো এতটাই মর্মান্তিক যেগুলো শুনলে যে কারোই পশম দাঁড়িয়ে যাবে। কিন্তু কেন হয় এসব ট্রেন দুর্ঘটনা? কখনো কি মাথায় প্রশ্ন এসেছে? ট্রেন দুর্ঘটনার বিভিন্ন কারণ রয়েছে, তার মধ্যে কয়েকটি এখানে উল্লেখ করা হলো। নাম্বার 1, জনবল সংকট। রেলের দক্ষ জনবলের সংকট রয়েছে বহুদিন থেকে। 1973 সালে রেলের জনবল ছিল 68,000। তখন দেশের মানুষ ছিল 7 কোটি, অথচ এখন প্রায় 18 কোটি মানুষের দেশে রেলের জনবল 27,000। আবার ট্রেনের চালকের সংকট থাকায় তাদের উপর বাড়তি চাপ পড়ছে। তাই বাড়তি চাপে কাজ করতে গিয়ে শরীর ক্লান্ত হয়ে তন্দ্রা বা ঘুম আসা স্বাভাবিক, এতে দুর্ঘটনা ঘটে। নাম্বার 2, ডাবল লাইন না থাকা। দেশে সিঙ্গেল লাইনে ট্রেন চলে, ফলে কোথাও দুর্ঘটনা ঘটলে পুরো এলাকার সঙ্গে যোগাযোগ বন্ধ হয়ে যায়। এটা যতদিন না ডাবল লাইন করা হচ্ছে ততদিন এই সমস্যা বিদ্যমান থাকবে। ত্রুটিপূর্ণ লাইন মেরামতের সময় লুপ লাইনে যেতে গিয়ে অনেক সময় ট্রেনের বগি লাইনচ্যুত হয়ে দুর্ঘটনা ঘটে। নাম্বার 3, মেয়াদোত্তীর্ণ ইঞ্জিন ও জরাজীর্ণ লাইন। দেশের রেলওয়েতে শতবর্ষী মেয়াদোত্তীর্ণ ইঞ্জিন কোচ দিয়ে জরাজীর্ণ লাইনে চলেছে যাত্রী পরিবহন। সেই সঙ্গে রেল পার্টিতে নেই পাথর, নেই ফিশ প্ল্যান্ট, নাটবল্টু খোলা ইত্যাদি কারণেও রেল দুর্ঘটনা হতে পারে। নাম্বার 4, অসতর্কতা এবং অবহেলা। রেল দুর্ঘটনার 80% বেশি ঘটেছে কর্মীদের ভুলে ও অবহেলায়। গত 5 বছরের দুর্ঘটনা বিশ্লেষণ করে দুর্ঘটনার দুটি কারণ পাওয়া যায়। নাম্বার 1, মানবিক ভুল। নাম্বার 2, কারিগরি ভুল। গড়ে প্রায় 80% ভুলের মধ্যে রয়েছে লাইন পরিবর্তনের জোড়া ভুলভাবে স্থাপন করা ও ভুল সংকেত দেওয়া, সংকেত ও গতি নির্দেশিকা না মেনে ট্রেন চালানো চালক ও সহকারী চালকেরা।
নাম্বার 5, সিগন্যাল সমস্যা। ত্রুটিপূর্ণ সিগন্যালিং ব্যবস্থার কারণে রেল দুর্ঘটনা ঘটে চলেছে। সিগন্যালের লাইন অনেক সময় হয়তো সঠিকভাবে জ্বলে না, আবার কোনোটা হালকা থাকে এবং কোনোটা উজ্জ্বল থাকে। উজ্জ্বল থাকলে সমস্যা থাকে না, যেটায় আলো কম থাকে সেটা চোখেই পড়ে না, এ কারণেও দুর্ঘটনা ঘটে। নাম্বার 6, অরক্ষিত লেভেল ক্রসিং। অবৈধ লেভেল ক্রসিং দিয়ে রেল লাইনে অন্যান্য যানবাহন উঠে যাওয়ার কারণে অনেক সময় দুর্ঘটনা ঘটছে। তবে কি এই ট্রেন দুর্ঘটনা সারা জীবন চলতেই থাকবে, কখনোই শেষ হবে না? এর থেকে বাঁচার কি কোনো উপায় নেই? ট্রেনের ধাক্কায় মাঝে মধ্যেই দুমড়ে মুচড়ে যাচ্ছে বাস, ট্রাক, মোটরসাইকেল কিংবা অন্যান্য যানবাহন, ঘটছে প্রাণহানি। শুধু তাই নয়, কখনো কখনো ট্রেনের সঙ্গে যানবাহনের মুখোমুখি সংঘর্ষ ঘটছে। রেল লাইনে কাটা পড়ে মৃত্যু তো আছেই। বিগত 5 বছরে এমন মৃত্যুর সংখ্যা 3.5 শতাধিক, যদিও বেসরকারি হিসেবে এর সংখ্যা 2 গুণেরও বেশি। দু একদিন পরপরই ঘটছে দুর্ঘটনা। তবে বেশিরভাগ ক্ষেত্রে মৃত্যুর সংখ্যা এক বা দুজন হওয়ায় তা গণমাধ্যমে বড় ধরনের শিরোনামে প্রচারে আসে না। একসঙ্গে অনেক মানুষের মৃত্যু কিংবা ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হলে তখনই কেবলমাত্র গণমাধ্যমে আসে এইসব খবর। বাসের সঙ্গে ট্রেনের সংঘর্ষ হওয়ার কথা না, কারণ একটি সড়ক পথের বাহন অন্যটির রেলপথের, দুজনের পথ আলাদা, দুজন চলে দুই পদ্ধতিতে, দুজনের গতিপথও ভিন্ন। তাহলে সংঘর্ষ কেন? উত্তরটা হলো, দুজনের পথ ভিন্ন হলেও বাংলাদেশে কিছু জায়গায় দু ধরনের যানবাহন চলছে একই পথে। রেল লাইনের দুই পাশের জমি দখল করে বানানো হচ্ছে সড়ক পথ, যেন সড়কের বুক চিরে বয়ে চলেছে রেল লাইন, যার কারণে ঘটছে দুর্ঘটনা। কিন্তু মুখোমুখি সংঘর্ষ, তার প্রতিকার কি? যদি বলি প্রতিকার আছে, রেল সংঘর্ষ দূর করার জন্য নানা দেশে শুরু করা হয়েছে নানান আধুনিক টেকনোলজি। এখন বের হয়ে গেছে ইলেকট্রনিক গ্রিড, যেটি রেল লাইনের মাঝে লাগিয়ে রাখলে ট্রেন কখন আসছে সেটি রেল অফিসাররা জানতে পারে, যার ফলে যে কোনো সময় তারা ট্রেনকে থামার নির্দেশ দিতে পারে। এরপরও যদি ট্রেন না থামে তাহলে এই ডিজিটাল ইলেকট্রিক গ্রেড নিজে থেকেই ট্রেনের স্পিড কমিয়ে আনতে পারে, যদি সামনে কমলা রঙের সিগন্যাল দেখা যায়। শুধু স্পিডই না, বিশেষ করে মুখোমুখি ট্রেন দুর্ঘটনা ঘটে একই লাইনে দুটি ট্রেন চলে আসার কারণে। মজার ব্যাপার কি জানেন, ট্রেনের লাইন বদলে ড্রাইভার সাহেবের কোনো ভূমিকাই নেই। মুখ্য ভূমিকা রাখে ট্রেনের চাকার 1 পার ইঞ্চি খানিক উঁচু থাকে, দেখেছেন? একে রেলের ভাষায় ফ্লাঞ্জ বলে। এই ফ্লাঞ্জ আসলে লাইন বদলে কাজ করে, ট্রেনের আর কেউ কিচ্ছুটি জানে না পর্যন্ত। একটা রেল লাইনের ক্রসিংয়ে দুপাশের লাইনগুলো ফিক্স থাকে, মধ্যে দুটো বর্ষার ফলার মতো মিশে যাওয়া লাইন নড়াচড়া করানো হয়, একে বলে সুইচ। এই দুটো লাইনের মাথা প্রান্তভাগের দিকে এসে ক্রমশ চিকন হয়ে যায়। লোহার স্থিতিস্থাপকতার গুণের জন্য অল্প চাপেই এর মাথার দিক নাড়ানো যায়। এই সুইচের মাথার দিক নাড়ালে ফ্লাঞ্চের কারণে ট্রেন এক লাইন থেকে আরেক লাইনে চলে আসে। কিন্তু এই ফ্লাঞ্চ নাড়ায়টা কি? প্রথম দিকে প্রতিটি ক্রসিংয়ে একটি করে লিভার পয়েন্টস থাকতো। পয়েন্টসম্যানরা গিয়ে সেটা হাত দিয়ে ওঠানামা করার মাধ্যমে ট্রেনের লাইন বদল করাতেন। কিন্তু লাইন ও ট্রেনের সংখ্যা বৃদ্ধির ফলে এভাবে লাইন বদল দুরূহ হয়ে পড়ে। ফলে অনেকগুলো পয়েন্ট একটা জায়গা থেকে নিয়ন্ত্রণের চিন্তা থেকে সিগন্যাল বক্স করা হলো। এটাকে ইন্টারলকিং প্রযুক্তি বলা হয়। এই প্রযুক্তি পরবর্তীতে রেল নেটওয়ার্কের চেহারা পাল্টে দেয়। এরপর এলো ইলেকট্রনিক সিগন্যাল সিস্টেম। ইলেকট্রনিক প্রযুক্তি ব্যবহার করে একটি জায়গায় বসেই সুইচ টিপে ক্রসিংয়ের পয়েন্টসগুলো নিয়ন্ত্রণ করা যায়। প্রত্যেক পয়েন্টে বিভিন্ন রঙের বাতি জ্বলে, যা দেখে বোঝা যায় লাইনের অবস্থা। এই প্রযুক্তির সর্বশেষ সংস্করণ computer set railway network control. এখন দেশের এক প্রান্তে বসে প্লেনের ট্রাফিক কন্ট্রোলের মতো পয়েন্টগুলো নিয়ন্ত্রণ করা হয়। স্টেশন মাস্টার সাহেব চেয়ারে বসে সবগুলো পয়েন্ট মাউসের ক্লিকের মাধ্যমেই নিয়ন্ত্রণ করে। বাংলাদেশ রেলওয়ে এই উন্নত নেটওয়ার্ক সিস্টেমের ব্যবহার করছে, আর এভাবেই এখন রেল লাইনের দুর্ঘটনা কিছুটা হলেও কমেছে।
Hello everyone, this is Shrabani speaking. এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ, আর আমি এই ব্লগে আমার বাংলাদেশ থেকে থাইল্যান্ড আসার জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব।
রেল দুর্ঘটনা নতুন কিছু নয়, মাঝে মধ্যে এরকম মর্মান্তিক খবর জাতির বিবেককে নাড়া দেয়, কিন্তু কিছুদিন পর আমরা ভুলে যাই তা। দুর্ঘটনা থেকে যথাযথ শিক্ষা গ্রহণ করি না, প্রতিকারেরও যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয় না, ফলে যা হবার তাই হয়। সংশ্লিষ্ট দায়িত্বশীলদের বিষয়গুলো গুরুত্বের সাথে ভাবা উচিত। শুধু ট্রেন বৃদ্ধি নয়, বরং লাইন বৃদ্ধি করা উচিত। এতে দুর্ঘটনা যেমন কমবে, তেমনি শিডিউল বিপর্যয়ের অভিশাপ থেকে জাতি মুক্তি পাবে। পরিশেষে বলবো, সুদূর প্রবাসী পরিকল্পনার মাধ্যমে রেল হতে পারে আমাদের অন্যতম একটি যোগাযোগ মাধ্যম এবং সরকারি আয়ের অন্যতম উৎস। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিও।